নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে বিগ বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা, সাউথ ইস্টার্ন রিজিয়ন প্রার্থীদের জন্য টেট সার্টিফিকেট প্রদান করার নোটিশ প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। কাদের এই টেট সার্টিফিকেট প্রদান করবে স্কুল সার্ভিস কমিশন, তো চলুন বিস্তারিত জেনে নিই। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন পরবর্তীতে এই টেট সার্টিফিকেট সম্পর্কিত যে কোনো তথ্য পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। নোটিশটি কোথা থেকে প্রকাশিত হয়েছে দেখুন, West Bengal Regional School Service Commission, South Eastern Region, জেলা পরিষদ ভবন, ফার্স্ট ফ্লোর, ঋষি বঙ্কিম সরণি, বারাসাত, নর্থ 24 পরগনা, পিন 700124। বাঁ দিকে মেমো নম্বরটি পরপর উল্লেখ করা আছে এবং ডান দিকে ডেটটি উল্লেখ করা আছে দেখুন 10/3/2025। তারপর কি বলছে দেখুন, it is hereby notified that the distribution of revalidated TET certificate 2011 of the candidate of WBRSSC South Eastern Region Barasat North 24 Pargana will be made as per schedule, date and time as will be available in the official website of WBCSSC www.westbengalssc.com in due course. In this regard, the concerned candidate are hereby informed to collect their certificate from this office as per schedule, date and time 11 AM to 4 PM with submitting the following documents. অর্থাৎ 2011 সালের যে টেট সার্টিফিকেট ছিল সেটিকে রিভ্যালিডেটেড করা হয়েছে এবং লাইফ টাইম বৈধতা করে দেওয়া হয়েছে সেই সার্টিফিকেটটা। তাই আবার সেই সমস্ত প্রার্থীদের আবার নতুন করে টেট সার্টিফিকেট প্রদান করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। তাই এদিন অর্থাৎ 10/3/2025 তারিখে School Service Commission South Eastern Region এই প্রার্থীদের জন্য সকাল 11টা থেকে বৈকাল 4টে পর্যন্ত টেট সার্টিফিকেট সংগ্রহ করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই টেট সার্টিফিকেট সংগ্রহ করার জন্য প্রার্থীদের অবশ্যই নিম্নলিখিত ডকুমেন্টসগুলি নিয়ে যেতে হবে, যেমন receipt copy of submission of TET certificate 2011, অর্থাৎ 2011 সালের যে টেট সার্টিফিকেট সংগ্রহ করার যে রিসিভ কপি ছিল সেটিকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। 2 নম্বর admit card of TET examination 2011, অর্থাৎ 2011 সালে যে টেট পরীক্ষা দিয়েছিলেন তার অ্যাডমিট কার্ডটি সঙ্গে নিয়ে যেতে হবে। 3 নম্বর any one photo ID proof, অর্থাৎ যে কোনো একটি ফটো আইডেন্টিটি কার্ড নিয়ে যেতে হবে সঙ্গে করে, সেটি আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, প্যান কার্ড হোক, ড্রাইভিং লাইসেন্স হোক অথবা পাসপোর্ট হোক, যে কোনো একটি নিয়ে গেলেই হবে। তারপর কি বলছে দেখুন, candidate will have to collect his or her TET certificate in person No authorization will be allowed for getting certificate. অর্থাৎ নিজের টেট সার্টিফিকেটের জন্য নিজেকেই টেট সার্টিফিকেট কালেক্ট করতে হবে, তার পরিবর্তে অন্য কোনো প্রার্থী টেট সার্টিফিকেট নিতে গেলে কমিশন টেট সার্টিফিকেট প্রদান করবে না। The absent candidates who were unable for getting certificate as per their scheduled date and time are hereby informed to wait for getting the same till further notification for distribution of above said certificate is made. কমিশনের নির্ধারিত ডেট এবং টাইমে যে সমস্ত প্রার্থীরা এই টেট সার্টিফিকেট নিতে অনুপস্থিত থাকবে, সেই সমস্ত প্রার্থীদের আবার পরবর্তীতে নোটিশ দিয়ে জানিয়ে দেবে কমিশন কবে থেকে আবার এই টেট সার্টিফিকেট প্রদান করবে। 2011 সালে টেট কোয়ালিফাই প্রার্থীরা অবশ্যই এই টেট সার্টিফিকেটটি সংগ্রহ করে রাখবেন, কারণ এই টেট সার্টিফিকেটের ভ্যালিডিটি লাইফ টাইম করে দেওয়া হচ্ছে। এই টেট সার্টিফিকেটটি আগামী 20/3/2025 তারিখ থেকে 19শে মে পর্যন্ত এই টেট সার্টিফিকেট সকাল 11টা থেকে বৈকাল 4টে পর্যন্ত কমিশনের উক্ত অফিস থেকে এই সমস্ত টেট প্রার্থীদেরকে টেট সার্টিফিকেট প্রদান করবে। আমার ভিডিওটি আপনাদের হেল্পফুল বলে মনে হলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই টেট সার্টিফিকেট সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।